হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। দেখো আজকে ছোট্ট ছোট্ট আমার মিনি ভ্লগটা কিন্তু একেবারে শুরুই করে দিলাম, তো দেখতে থাকো। আর আজকে সেজে গুজে দেখো কোথায় যাচ্ছি, তোমরা মানে ভাবতে পারবে না আমি কোথায় চলে যাচ্ছি আজকে। তো হঠাৎ করেই যাচ্ছি, তো তোমাদের বলবো আমি, তো দেখতে থাকো। আর যেতে যেতে কিন্তু রাস্তাটাও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো রাস্তার দুই পাশ দিয়ে কত সুন্দর গাছ আর দোকান বাড়িঘর, খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম আমি একা একা কি দেখবো, তোমাদেরও একটু দেখাই। আর এদিকে দেখো কত বড় বড় দোকান ছিল, আর অনেক বড় বড় গাড়িও ছিল। আর এদিকে দেখো একটা বিশাল বড় বিল্ডিং ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যাই হোক তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে দেখো আমি কিন্তু আমার মানে গন্তব্যস্থলে পৌঁছেই গেছি বলতে পারো। দেখো আর আমাদের অঙ্কিতা কিন্তু সামনেই আছে, ও আগে আগে যাচ্ছে আর ওর পিছন পিছন কিন্তু আমি আছি। তো তারপর দেখো তোমাদের মানে সামনের ক্যামেরাটা দিয়ে আমি দেখাচ্ছি। এদিকে দেখো এত সুন্দর সবুজে সবুজ। আর আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে আজকে। আর কেন আসলাম তো তোমরা সেটা দেখতেই পারবে। তো চলো এখন পৌঁছে গেলাম। তো তারপর দেখো এদিকে কিন্তু রান্না করছি, আর রান্না করতে করতে আর এদিকে দেখো আমাদের বাড়ির মানে কি বলে বড় বড় মানে ইঁদুর কি বলে মা এগুলা, হ্যাঁ চিকানা বন্ধুরা, ওটা কিন্তু বড় বড় ইঁদুর, মানে খুব সুন্দর দেখতে। আর তারপর দেখো এদিকে আমি কি করছি, মানে লেপালেপি করছি। আর ওটার নাম হচ্ছে বড় ইঁদুর বা গিনিপিগ নামেও অনেকে চেনে। তো যাই হোক আমি কিন্তু ইঁদুরই বলি। আর তারপরে দেখো এদিকে কিন্তু লেপালেপি করছি, আর কেন করছি সেটা দেখতেই পাবে এক্ষুনি। তারপরে দেখো এদিকে কিন্তু ঠাকুরমশাই পুজোয় কিন্তু বসে পড়েছে, আর কত সুন্দর সবকিছু মা সাজিয়ে দিয়েছে। আর আমি এখানে বসে বসে দেখছি, পুজোর মার সাথে একটু জোগাড় যন্ত্র করে দিলাম। তো তোমরা দেখতে থাকো, ওই যে সাইডে বসে আছে ওটা কিন্তু আমার মা। আর তারপরে দেখো এদিকে পুজোর ফল কাটছি আমি। তো কয়েকজন প্রসাদ খেতে এসেছে দেখো বন্ধুরা। আর তোমরা কে কে সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তারপর কিন্তু আমিও দেরি মানে করলাম না, তো পুজো হয়েছে সবাই খেয়ে নিয়েছে, তো আমিও কিন্তু বসে পড়লাম। তো খুব টেস্টি লাগে। আর এই মানে সিন্নি প্রসাদের সাথে তো কোনো কিছুরই তুলনা হয় না, তো খুবই ফেভারিট। তো তোমার তোমাদের কাদের কাদের ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি প্রসাদটাও খেয়ে নিচ্ছি, যাই হোক তোমরা কিছু মনে করো না। আর দেখতে থাকো, তারপর প্রসাদটা খেয়ে আবার কি খাবো তাও দেখতে থাকো। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে বলে দিও। দেখো প্রসাদ খেতে খেতে প্রসাদ খাওয়ার পরে কিন্তু খিচুড়ি নিয়ে বসে পড়েছি অলরেডি, গরম গরম খিচুড়ি। আর এদিকে যেখানে বসেছি তো সেখানে জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো তো এই যে এদিকে দেখো বসে পড়েছি, আর আমার সাথে আমার মামিও আছে। যাই হোক উনি ক্যামেরার সামনে আসবে না। আর তারপরে দেখো এদিকে খিচুড়ি খাচ্ছি। আর তোমাদের কে কে মানে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলে দিও। আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এই পর্যন্তই থাকছে। ভিডিও না, আমি তো খুব বেশি একটা ভিডিও করি না, মানে বড়, তো আমার ভিডিওগুলো ছোটো ছোটোই হয়। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।